Once again. অনেকে প্রশ্ন জিজ্ঞাসা করেছেন যে ইউটিউবে প্রথম যে পেমেন্টটা হয় সেটা কত। তো এখানে একটা স্ক্রিনশট আছে, আপনারা দেখতে পাচ্ছেন। যে কোনো ইউটিউবার যখন হান্ড্রেড ডলার কমপ্লিট করে তখন তিনি পেমেন্ট পান, সেটা প্রথম হোক, সেকেন্ড হোক বা থার্ড হোক। ইন্ডিয়াতে হান্ড্রেড ডলার এখন এইটটি থ্রি রুপিস, হিসাব করলে আপনারা কিন্তু পুরো অ্যামাউন্টটা পেয়ে যাবেন। এরপরে আসি, যদি ওয়ান থাউজেন্ড ভিউ হয় তাহলে কত পরিমাণে ডলার দেবে। এখন কিন্তু এই এই মুহূর্তে খুবই পরিমাণ কম দিচ্ছে। তো দেখে নেবো, এখানে একটা স্ক্রিনশট রয়েছে যেখানে ওয়ান থাউজেন্ড ভিউ হয়েছে এবং সেখানে রেভিনিউ জেনারেট হয়েছে জিরো পয়েন্ট ওয়ান থ্রি প্যাসে। তো বুঝতেই পারছেন যে ওয়ান ডলার কমপ্লিট হতে গেলে মিনিমাম ফোর থেকে ফাইভ থাউজেন্ড মিনিমাম লাগে এখন কে ভিউ হলে তবে কিন্তু ওয়ান ডলার হয়। তো এখন কিন্তু অত্যন্ত পরিমাণে কম, তবে অবশ্যই ক্যাটাগরি অনুযায়ী কিন্তু একটু কম বেশি হয়। এডুকেশন একটু কম, কিন্তু এন্টারটেনমেন্ট বিষয় একটু ভালো, এন্টারটেনমেন্ট বিষয় কিন্তু একটু ভালো। তা আপনি কোন ক্যাটাগরিতে করছেন সেটা কিন্তু নির্ভর করে। সাধারণত এন্টারটেনমেন্ট এবং টেক ভিডিও একটু বেশি দেয়, সেখানে মোটামুটি থ্রি কেতে থ্রি কে ভিউ হলে আপনারা কিন্তু ওয়ান ডলার পাবেন। কিন্তু এডুকেশন বা অন্যান্য টপিকে কিন্তু একটু কম, এডুকেশন বা অন্যান্য টপিক কম, এন্টারটেনমেন্ট এবং টেক রিলেটেড ভিডিওতে কিন্তু অনেকটা ভালো। ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। ধন্যবাদ।